নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার ট্রাভেল অ্যান্ড ফুড ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি ঝাড়খণ্ডের কিছু ভ্রমণ স্থান আপনাদের ঘুরে দেখাবো, আর এই ভ্রমণটা আমাদের পুরোই হবে বাইকে। হঠাৎই বন্ধুরা মিলে ঠিক করি আমরা ঝাড়খণ্ড ঘুরতে যাব। তো সেই মতনই আমরা পাটডানকুনি থেকে সব বন্ধুরা ভোর চারটের সময় বেরিয়ে পড়ি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল মাইথন ড্যাম। এটি ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের বর্ডার বলা চলে, আর এর দূরত্ব পাটডানকুনি থেকে ছিল দুশো এগারো কিলোমিটার। দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল পার করে আমরা প্রবেশ করলাম ঝাড়খণ্ডে। এটি হলো বরাকর নদী। এই নদীটি পশ্চিমবঙ্গের দামোদর নদীর সঙ্গে গিয়ে মিশেছে। এই মাইথন ড্যাম একটি দর্শনীয় স্থানও বটে, কারণ এর পাশেই রয়েছে মা কামাখ্যার মন্দির। আর যারা ট্রেনে আসবেন তারা বরাকর স্টেশনে নামবেন। হাওড়া থেকে ব্ল্যাক ডায়মন্ড ট্রেনটি ছাড়ে। মাইথনের হোটেল সংখ্যা খুবই কম, তবু আমি ডেসক্রিপশান বক্সে কিছু হোটেলের নাম্বার ও লিঙ্ক দিয়ে রাখবো বুকিংয়ের জন্য। এই লেকে আপনারা বোটিংও করতে পারবেন, বোটিংয়ের সুবিধাও এই মাইথন লেকে রয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মাইথন ড্যামে। আর একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি যদি ইনফরমেটিভ ও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নেবেন। বিশাল এই ঝিলের মাঝখানে ছোট ছোট পাহাড়ের টিলা, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে আমি তো মুগ্ধ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাগ্য আমাদের এতটাই সাথ দিয়েছিল যে সেই সময় ড্যাম থেকে জল ছেড়েছিল, আর এই দৃশ্য মুখে বর্ণনা করা যায় না, ঠিক যেন মনে হচ্ছিল জলের কোনো বিস্ফোরণ হচ্ছে। আমাদের কৌতূহল আরও বাড়িয়ে দিল। কেউ একজন বলল সাইড থেকে নিচে ড্যামে যাওয়া যায়। ড্যাম থেকে নেমেই বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে কিছুটা গেলেই পড়বে ড্যামের সেই নিচের রাস্তাটা। আসুন আপনাদের দেখাই ড্যামের সেই নিচের অপরূপ সৌন্দর্য।
এখান থেকেই মাইথন ড্যামের আমরা আসল সৌন্দর্য উপভোগ করলাম। দুধ সাদা এই ড্যামের জল এত দূর থেকেও আমাদের পুরো ভিজিয়ে দিচ্ছিল। এবার এখান থেকে আমাদের বেরোনোর পালা। এর পরের ডেস্টিনেশন ছিল উশ্রী ওয়াটারফলস, যার দূরত্ব মাইথন ড্যাম থেকে ছিয়াত্তর কিলোমিটার। রাস্তায় যেতে যেতে এরকম আমরা অনেক সুন্দর সুন্দর ছোট ছোট পাহাড় দেখতে পেলাম। এই জায়গাটি দেখে নিজেদেরকে আর ধরে রাখতে পারলাম না। কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে সময় কাটিয়ে নিলাম। আমরা এসে পৌঁছালাম উশ্রী ওয়াটারফলসে। যা ভেবেছিলাম তার থেকে অনেক দ্বিগুণ দিল এই প্রকৃতি। ভয়ানক সুন্দর এই উত্তাল উশ্রী ফলস দেখে আমরা আবার মুগ্ধ হয়ে গেলাম। বর্ষার কারণেই এই উশ্রী ফলসের গতি এত বৃদ্ধি পেয়েছে। শীতের সময় আসলে এই উশ্রী ফলস অনেকটাই শান্ত থাকে। আবারও জলোচ্ছ্বাসে আমাদেরকে ভিজিয়ে দিল। জলের ছেটায় আমাদের বারবার ক্যামেরার লেন্স মুছতে হচ্ছিল। এর পরবর্তী গন্তব্যস্থল আমাদের তোপচাঁচি লেক। এটি উশ্রী ফলস থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। আর এটি হচ্ছে আমাদের আজকে শেষ ভিউ পয়েন্ট। এই তোপচাঁচি লেককে আমাদের শেষ ভিউ পয়েন্টে রাখার কারণ হচ্ছে এখান থেকে সানসেট খুব সুন্দর দেখা যায়, কিন্তু আকাশ মেঘলা থাকায় আমরা সে সানসেট দেখতে পাইনি, কিন্তু এক অপরূপ সৌন্দর্য আমরা দেখতে পেয়েছি।
আমরা পৌঁছে গেছি তোপচাঁচি লেকে। অপরূপ সুন্দর এই লেকটির চারিধারে রয়েছে পাহাড়, আর লেকটির চারধারে রয়েছে সবুজ উপত্যকা। মায়াবী সন্ধ্যায় এই তোপচাঁচি লেকটি আসুন আমরা ঘুরে দেখি। আমরা একেবারে বাইক নিয়ে তোপচাঁচি লেকের সামনে চলে এসেছি, আর এখান থেকে আপনাদের দেখাচ্ছি পুরো ভিউটা। এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এই তোপচাঁচি লেক ঘুরে আমরা হোটেলে যাব। নেক্সট ভিডিওতে থাকবে আমাদের হোটেল ডিটেলস এবং পরের দিন ঝাড়খণ্ডে কোথায় ঘুরতে যাবেন তার সমস্ত বিবরণ। আবারও আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটির শেষে থাকবে আমাদের গ্রুপ ফটো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।